বিসমিল্লাহির রহমানির রহিম। Not perfect B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। সাম্প্রতিক সময়ের একটি নিয়োগ পরীক্ষা, অর্থাৎ এগারো সাত দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ নৌ-বাহিনী বিভিন্ন পদে যে নিয়োগ পরীক্ষাটি হয়ে গেল, উক্ত নিয়োগ পরীক্ষার ইংরেজি অংশের সমাধান নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। সাত, Make sentences with following idioms and phrases with appropriate meaning. এখানে কিছু ফ্রেজ দেওয়া আছে, এই ফ্রেজের ওপর ভিত্তি করে আমাদের একটি করে সেন্টেন্স লিখতে হবে। ক, সাইন ডাই, অনির্দিষ্টকালের জন্য। বাক্য, Proceedings were adjourned sine die, অর্থ কার্যক্রমটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছিল। খ, ব্লো ব্লাড, আভিজাত্য। He is proud of his blue blood. তিনি তার আভিজাত্যে আভিজাত্য নিয়ে গর্বিত। ঘ, রান ইন্টু ডেট, ঋণী হওয়া। She ran into heavy debts, অর্থাৎ সে অনেক ঋণে জর্জরিত ছিলেন। ঘয়, হার্ড আপ, অভাবগ্রস্ত। Most of our countrymen are hard up nowadays. আমাদের দেশের বেশিরভাগ মানুষ বর্তমানে অভাবগ্রস্ত। আট, Correct the following sentences. এখানে বাক্যগুলো সঠিক করতে বলছে। ক, Rich is not always happy. এখানে বুঝিয়েছে মানে ধনীরা সর্বদা সুখী না। এখানে ধনী ওয়ার্ডটি এখানে প্লুরাল হিসেবে ব্যবহার করা হয়েছে এবং কি নির্দিষ্ট অর্থে, অর্থাৎ রিচের আগে আমাদের দা বসবে এবং সাবজেক্ট প্লুরাল হলে আমাদের ভার্ব অবশ্যই প্লুরাল হবে, ইজের জায়গায় আমাদের আর হবে। অর্থাৎ বাক্যটি হবে The rich are not always happy, ধনীরা সর্বদাই সুখী না। খ, I examined his pulse. Pulse অনুভবের ক্ষেত্রে এক্সামাইন্ড হয় না, এখানে আমাদের ফেল্ট বসবে, অর্থাৎ I felt his pulse, আমি তার নাড়ি অথবা স্পন্দন অনুভব করেছিলাম। ঘ, It is raining since morning. এরকম বাক্যর ক্ষেত্রে আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, আর সময়টি নির্দিষ্টের ক্ষেত্রে আমাদের সিন্স ব্যবহার করতে হয়, অর্থাৎ It has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। ঘয়, The old man was died yesterday.
এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ এখানে ডাইড ভার্বটি পাস্ট ভার্ব। পাস্ট ভার্ব থাকা সত্ত্বে এখানে আমাদের ওয়াজ ওয়ার ব্যবহার করা যাবে না, অর্থাৎ আমাদের বাক্যটি হবে The old man died yesterday. বৃদ্ধ লোকটি গতকাল মারা গেলেন। নয়, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংলিশে ট্রান্সফর্ম করতে হবে। ক, আমি তাকে গান গাইতে শুনলাম। I heard him singing. খ, গত সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since last evening. ঘ, শিশুটি দেখে তার মাতৃত্ববোধ জেগে উঠল। The mother rose in her to see the child. দশ, Transform the following sentences as directed. নির্দেশনা অনুযায়ী আমরা বাক্যগুলো পরিবর্তন করব। ক, How nice the scenery is. দৃশ্যটি কতই না সুন্দর। বাক্যটি হ্যাঁ এক্সক্লেমেটরি সেন্টেন্সে আছে, আমাদের অ্যাসার্টিভ করতে বলছে। অ্যাসার্টিভ করলে আমরা জানি অ্যাসার্টিভের গঠন সাবজেক্ট ভার্ব অবজেক্ট, অর্থাৎ এখানে সাবজেক্ট হলো the scenery, verb is, হ্যাঁ, আর এই যে হাউ এর পরিবর্তে আমাদের এখানে অ্যাডভার্ব হিসেবে হ্যাঁ ভেরি ব্যবহার করতে হবে, আর নাইস তো হলো অ্যাডজেক্টিভ, অর্থাৎ বাক্যটি হবে The scenery is very nice, দৃশ্যটি খুব সুন্দর। অ্যাডভার্ব শব্দটি অর্থাৎ ভেরি শব্দটি অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ উভয় অর্থে ব্যবহার করা হয়, কিন্তু এখানে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। খ, He is poor but honest. তিনি গরিব কিন্তু সৎ। এটা কমপ্লেক্স করতে বলছে, আছে কিন্তু কম্পাউন্ড। এখানে বাক্যে বাট রয়েছে, বাট যুক্ত বাক্যকে কমপ্লেক্স করতে হলে আমাদের প্রথমে দো অলদো ব্যবহার করতে হয়। হ্যাঁ, অর্থাৎ বাক্যটি হবে Although he is poor, হ্যাঁ, he is honest. যদিও তিনি দরিদ্র তবুও তিনি সৎ। মাঝখানে এখানে কমা ব্যবহার করতে হবে। গ number, He is so weak that he can not walk. হ্যাঁ, সে এতই দুর্বল যে তিনি হাঁটতে পারে না। এটা সিম্পল করতে বলছে, আছে কিন্তু কমপ্লেক্স সেন্টেন্সে। আমরা সিম্পল করব এভাবে, সো এর জায়গায় আমরা টু ইউজ করব আর দ্যাট হ্যাঁ এর জায়গায় আমরা টু ব্যবহার করব।
অর্থাৎ আমাদের বাক্যটি হবে He is too weak to walk. তিনি এতই দুর্বল, তিনি হাঁটতে পারে না। টু এরপর আমাদের নেগেটিভ অর্থ আসে। ঘয় number, Everybody hates a liar. প্রত্যেকে একজন মিথ্যাবাদীকে ঘৃণা করে। এটা বাক্যটি অ্যাসার্টিভ, এটা করতে হবে ইন্টারোগেটিভ। অ্যাসার্টিভ বাক্যকে ইন্টারোগেটিভ হ্যাঁ করতে হলে আমাদের not use করতে হয় এবং কি আমাদের হ্যাঁ বাক্যের অর্থ কিন্তু সেম থাকে। এভরিবডি থাকলে আমাদের হু দিয়ে করতে হয়। আর বাক্যটি অ্যাসার্টিভ আছে, হ্যাঁ, এবং কি ভার্বের সাথে এস রয়েছে, তাই আমাদের এখানে ডাজ not use করতে হবে। বাক্যটি হবে Who does not hate a liar? কে একজন মিথ্যাবাদীকে ঘৃণা করে না? অর্থাৎ সকলেই ঘৃণা করে। এগারো number, Write a paragraph on importance of saving water, হ্যাঁ, ইন টেন সেন্টেন্সেস। পানি সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে একটি দশটি সেন্টেন্স যাতে থাকে এরকম একটি প্যারাগ্রাফ লিখতে বলছে। এটা আপনারা কালেক্ট করে পড়ে নেবেন অথবা নিজের মতো করে লিখতে পারবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। সেই সাথে একটি অনুরোধ, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।